ভাগীরথী নদীর বুকে এক মর্মান্তিক নৌকাডুবির ঘটনায় নিখোঁজ হয়ে গেলেন ভরতপুরের পল্লীশ্রী গ্রামের এক যুবক। পূর্ব বর্ধমানের কেতুগ্রাম থানার কল্যাণপুর সংলগ্ন ভাগীরথীতে বুধবার গভীর রাতে এই দুর্ঘটনাটি ঘটে। নিখোঁজ ওই যুবকের নাম দুর্লভ রাজবংশী, বয়স চল্লিশ। তিনি দিনমজুরের কাজ করতে গিয়েছিলেন। কেতুগ্রাম থানার পুলিশ সূত্রে খবর, নিখোঁজ যুবকের সন্ধানে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত ভাগীরথীতে ডুবুরি নামিয়ে জোর কদমে তল্লাশি চালানো হলেও এখনও তার কোনো খোঁজ মেলেনি। এই ঘটনায় পল্লীশ্রী গ্রাম জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গ্রামের অধিকাংশ মানুষই কৃষিকাজ ও মাছ চাষের উপর নির্ভরশীল হলেও সম্প্রতি অনেকেই দিনমজুর হিসেবে বালি তোলার কাজে যুক্ত হয়েছেন। এই বালি তোলার কাজে এক রাতে মজুরি হিসাবে প্রায় আটশো টাকা পর্যন্ত পাওয়া যায়। পল্লীশ্রী গ্রামের অন্তত তিরিশ জন যুবক বছরের পর বছর এই কাজে যুক্ত। স্থানীয়দের গুরুতর অভিযোগ, অবৈধভাবে নৌকায় বালি নিয়ে যাওয়ার সময় এই নৌকাডুবির ঘটনা ঘটে। মধ্যরাতে বালি ভর্তি নৌকাটি ডুবে গেলে নৌকায় থাকা প্রায় বারো জন শ্রমিক সাঁতরে নদীর পাড়ে উঠতে সক্ষম হন। এর মধ্যে পল্লীশ্রী গ্রামের দশ জন এবং প্রতিবেশী মিয়া গ্রামে তিনজন শ্রমিক ছিলেন। তবে নিখোঁজ থেকে যান কেবল দুর্লভ রাজবংশী। নিখোঁজ দুর্লভ রাজবংশী দাদা সুনীল রাজবংশী জানান, নিখোঁজ যুবক আমার মেজ ভাই, ও নৌকায় বালি তোলার কাজ করত। তবে সেই বালি বৈধ না অবৈধ তা আমাদের জানা নেই। গ্রামের অনেকেই নৌকায় দিনমজুরের কাজ করে। নৌকাডুবির এই ঘটনায় গোটা গ্রামে এখন কেবলই চাপা কান্না আর হাহাকার। ভরতপুর এক নম্বর ব্লকের সিজগ্রাম পঞ্চায়েতের অধীন পল্লীশ্রী গ্রামের মানুষের এখন একটাই প্রার্থনা, দ্রুত যেন দুর্লভ রাজবংশীর সন্ধান মেলে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
Bharatpur Kisan Mandi সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
দাদা, এই যে নৌকা ডুবি, কি বলবেন?
কী বলবো, নৌকা ডুবে ধরেন এরা সন্ধ্যাবেলায় আসে আর সকালে বাড়ি যায়। এখন কি করতে বলছে, শুধু শুনি যে বালির নৌকায় যায়, বালির নৌকাতে বালি তুলে বিক্রি করে, এইটাই।
কি করতে আসে? আচ্ছা আচ্ছা,
কিন্তু কোথায় থেকে তোলে, কোথায় থেকে এটা তো জানি না আমরা, আমরা গ্রামে থাকি। দিয়ে সেই তেরো জনা লোক ছিল, রাত তিনটের সময় নৌকা ডুবে মারা গেছে, নৌকাটা ডুবে গিয়েছে। কিন্তু সেই তেরো জনের মধ্যে বারো জনা জীবিত আছে, তাকে পাওয়া গেছে, কিন্তু আমার ভাইটাকেই পাওয়া যায়নি।
কি নাম?
দুর্লভ রাজবংশী, পল্লীশ্রী, ভরতপুর থানা।
কোথায় বাড়ি? কোন থানা? তারপর
দিয়ে পাওয়া যায় নাই। এখন সেটাকে আমাদের কেতুগ্রামের প্রশাসন আসছে, তাদের কাছে জানানো হলো, তারা কি বলছে সেটাই জানতে চাই, যেটা ভালো হয়। আমার ভাইয়ের ভাইয়ের পঁয়তাল্লিশ ছিচল্লিশ।
কত বয়স হবে আপনার হুম। কি নাম বললেন?
দুর্লভ রাজবংশী।
আচ্ছা, এই এই প্রতিদিনও আসতো?
না না, প্রতিদিন আসতো না, মাঝে সাঝে এক আধ দিন আসতো।
হুম।
আমরা তিন মাস চার মাস বর্ধমানে ছিলাম, দু ভাই ছিলাম, বর্ধমানে ছিলাম।
হুম। আচ্ছা।
এই হঠাৎ করে মাছ ধরতে গিয়েছিলাম বর্ধমানে, লালন জানে, সবাই জানে, পল্লীশ্রী গোটা মানুষ জানে।
আচ্ছা। হুম। হুম।
কিন্তু এই সেই ধান ফান চাষ আছে, বীজ ফিজ ফেলানো আছে, দিয়ে হঠাৎ করে আসছে, আসে এরকম।
আচ্ছা, এটা কোন জায়গায় ডুবেছে নৌকাটা?
এটা কল্যাণপুরের ঘাটে।
আচ্ছা, ভরা নৌকা, বালি ভর্তি ছিল নৌকায়?
এখন তা জানি না স্যার, বা ভরা নৌকা ছিল কি খালি নৌকা ছিল তা জানি না।
আচ্ছা, আপনি কি মনে হচ্ছে যে ও বেঁচে আছে না?
আমার তো মনে হয় বেঁচে নাই। তার মানে আরও যা চার পাঁচজনা ছিল তারা একসঙ্গে শুয়েছিল, তারা হুটোপাটা করে উঠিছে, ওইকে হয়তো ওইকে ডাকিছে, হয়তো উঠতে মানে নৌকায় থেকে বেরোতে পারে না।
আচ্ছা, আপনার কি নাম?
আমার নাম সুনীল রাজবংশী।
কোথায় বাড়ি?
পল্লীশ্রী।
কোন থানা?
ভরতপুর থানায়।
গত রাতে ঘটেছিল, গঙ্গার বালি নিয়ে যাচ্ছিলো নৌকোটা, ডুবে গেছে, এটাই শুনছি সকালে এসে আমরা।
যা কোথা থেকে আসছিল তারা?
এই গঙ্গার মধ্যে কোথা থেকে আসছিলো জানে না, তো যাচ্ছিলো মুর্শিদাবাদ দিকে। যারা আছে স্থানীয় ওরা মুর্শিদাবাদের লেবারগুলো।
যে ডুবে গেছে তার বাড়ি কোথায়?
ওনার বাড়ি মুর্শিদাবাদ।
তাই সাদা বালি কত টাকা করে ট্রাক বিক্রি হয়?
তা ওরা জানি না, ওটা বলতে পারবো না। গঙ্গার বালি নিয়ে যাচ্ছিলো ঘর বাড়ির জন্য, ওরা বলছিলো লেবারগুলো, এটাই শুনছিলাম।
তা এই বালি তো অবৈধ বালি।
সেটা বলতে পারবো না।
এখানে কি মাঝে মধ্যে এরকম বালি রাত্রের দিকে যায়?
মাঝে মধ্যে খুব কমই দেখতে পাই।
তা কালকে গ- কখন ঘটেছে শুনলেন?
অনেক রাতে আমরা শুনলাম, সকাল থেকে বহু রাতে, রাত দেড়টা দুটো নাগাদ।
তা যখন কি এইরকম এই বালির গাড়িগুলো যায় তখন কি এই রাতের দিকেই যায় নাকি?
রাতের দিকেই যায়।
পুলিশ কি সে সময় আসে কোনো দিন টহল দিতে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ আসে, রেডও হয়, চেকিংও হয় মাঝে মধ্যে।
তার মানে এই ঘটনা ঘটে। কি নাম আপনার?
মাঝে আমার নাম বেলু মল্লিক।
আপনার পছন্দের মোবাইল হ্যান্ডসেট ক্রয় করতে আসুন
এক্সক্লুসিভ শোরুম রনি টেলিকম।
এখানে টিভিএস, বাজাজ ও স্যামসাং ফাইন্যান্সের মাধ্যমে Oppo, Vivo, Realme, M I, OnePlus, iPhone কিস্তিতে মোবাইল পাওয়া যায় এবং পুরনো মোবাইল এক্সচেঞ্জ করা হয়।
আমাদের ঠিকানা ভরতপুর বাজার, আলিয়া হাই স্কুলের সন্নিকটে, Bharatpur, Murshidabad।
Mobile number eight one seven zero double eight zero eight eight zero.